প্রচণ্ড পরিমাণে গরম পড়েছে, আর এই গরমে সবার দিনকাল কেমন কাটছে জানি না। ঈদ কেমন কাটলো? আশা করছি অনেক বেশি ভালো কেটেছে। আর এই গরমে আপনারা যে যেখানেই আছেন না কেন অনেক বেশি সাবধানে থাকবেন এবং আপনাদের বাচ্চাদেরকে অনেক বেশি সাবধানে রাখবেন, অনেক বেশি খেয়াল রাখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my new video. সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করছি যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আজকে আবারও নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আশা করছি সম্পূর্ণ ভিডিওটি জুড়েই থাকবেন। আমি কিন্তু এখন বিক্রমপুরে এসেছি আর এমন একটা জায়গায় আছি, এমন একটা জায়গা বলতে অনেক সুন্দর ভালো একটা জায়গায় আছি। তবে আমার ফোনে একদমই নেট পাচ্ছে না, তাই আমি কিন্তু বাইরে এসে ভয়েস দিচ্ছি। আর সবার ভিডিওতে ক্লিক করা সম্ভব হচ্ছে না, কারণ ঘরের ভিতরে একদমই নেট পায় না, তাই কিচ্ছু করার নাই। ইনশাল্লাহ ঢাকা যেয়ে আবার অ্যাক্টিভ হব সবার সাথে। এত বেশি গরম পড়েছে কি বলবো, আমার কাছে তো মনে হয় বিক্রমপুর অনেক বেশি গরম পড়েছে। আমার কাছে তো ঢাকা এত বেশি গরম মনে হয় না। হ্যাঁ, আপনারা বলতেই পারেন যে গরম পড়েছে, সব জায়গাতেই গরম, তবুও আমার কাছে মানে ঢাকা গরম কমই লাগে। আমরা যেখানে থাকি তিনতলার উপরে, ওইখানে মাশাল্লাহ অনেক মানে ঠান্ডা এবং বাতাসও আসে। আর এইখানে তো মানে আমার কাছে তো ঘর থেকে বের হইলেই মানে গরম, এত পরিমাণে গরম। আর সারাদিন তো ঘরের ভিতরে বসে থাকা সম্ভব না, যেহেতু ঢাকা ফ্ল্যাট বাসার ভিতরেই সব কাজ সব কিছুই করা যায়, সেখানে মানে ঠান্ডাই লাগে আমার কাছে। আর এখানে তো বাহিরে এসে কাজ কাম করতে হয়, সেজন্য বাহিরে তো টিকাই যাচ্ছে না। তো কাজটা শেষ করে আর কতক্ষণ বসে থাকা যায় ঘরে? ঘরেই যদি বসে থাকবো তাহলে তো ফ্ল্যাট বাসার ভিতরেই ভালো। এইবার বিক্রমপুরে এসে একদমই ভালো লাগছে না। তবে আম্মা বলতেছে যেহেতু এসেই পড়েছি, একটু কাজ আছে, কাজটুকু সেরে তারপর একবারে যাই, কারণ এই গরমে বারবার বের হওয়া সম্ভব না। আর আমিও চাই না বিক্রমপুরে এই গরমে আর আসতে। গরম শেষ হলে যদি শীতের ভিতরে হয় তাহলে আসবো ইনশাল্লাহ। এখন যেই বেবি ড্রেসটি দেখছেন, আমি কিন্তু এই বেবি ড্রেসটির আর্ট ডিজাইন আমার চ্যানেলে শেয়ার করেছি। আপনারা যদি এই বেবি ড্রেসটির আর্ট ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেল থেকে দেখে নেবেন। আমি আপনাদেরকে বলেছিলাম না বিক্রমপুর আসলে কিছু কিছু অর্ডারি বেবি ড্রেস নিয়ে আসব, এটাও কিন্তু তারই একটা আলহামদুলিল্লাহ কমপ্লিট হয়েছে। আরেকটার কাজ ধরেছি, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। আমি এগুলো নিয়ে এসেছি, অনেকটা ভালো হয়েছে। যেহেতু বাইরে তো এই গরমে বের হওয়া যাচ্ছে না, কোথাও যেতেও পারছি না, তাই ঘরে বসে বসে এই কাজগুলোই করে নিচ্ছি।
আর অবশ্যই আপনারা কিন্তু কমেন্ট করে জানিয়ে দেবেন কেমন হয়েছে ডিজাইনটা, সুতা কম্বিনেশন কেমন হয়েছে। একদম সহজ একটা ডিজাইন এবং একদম সহজ সেলাই দিয়ে কিন্তু আমি বেবি ড্রেসটি কমপ্লিট করেছি। আমার কাছে সবসময় এমন ছোট্ট ছোট্ট ডিজাইনগুলো অনেক বেশি ভালো লাগে। আর এই বেবি ড্রেসটা কিন্তু বেক্সি বয়েল কাপড়ের উপরে করেছি। আপনারাও আপনাদের বাচ্চাদের জন্য কিন্তু বেবি ড্রেস তৈরি করলে বেক্সি বয়েল কাপড়ের উপরে করবেন। এই কাপড়টার সব থেকে বেশি সিক্রেট হচ্ছে এটা আপনি যত ওয়াশ করবেন তত বেশি সুন্দর হবে, একদমই নষ্ট হবে না। আর এই যে বেবি ড্রেসটা দেখছেন, এই বেবি ড্রেসটার ভিডিও কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে অলরেডি। তবে আমি কিন্তু আরও একটা বেবি ড্রেস অর্ডার পেয়েছি সেম ডিজাইন দিয়ে, তাই এটাও আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। আপনাদের অবশ্যই মনে আছে আমি অনেক দিন আগে বলেছিলাম যে তিন বছর পর আমার কাজটা শুরু করেছি। তো যেখান থেকে শুরু করেছি মানে ঢাকার, তখন কিন্তু সেখানে আমাকে কেউ চেনে না, জানে না। যখন বিক্রমপুর ছিলাম তখন তো সবাই জানে চিনে, তখন তো আলহামদুলিল্লাহ আমার কাজের অনেক বেশি অগ্রগতি হয়েছিল। আর হচ্ছে ঢাকা যাওয়ার পর সেখানে কিন্তু কেউ আমার কাজ সম্বন্ধে জানে না, চিনে না। তবে আমি কিন্তু আলহামদুলিল্লাহ আমার কাজের পরিচিতি বাড়াতে চেষ্টা করেছি। আর আপনাদেরকে একটা কথা বলেছিলাম, যারা এই কাজ করতে চান তারা কিন্তু হুট করে ভালো কিছু পাবেন না। আপনার কাজ যতই ভালো হোক না কেন আপনাকে অনেক বেশি সময় দিতে হবে এবং আপনার কাজের পরিচিতি বাড়াতে হবে। তারপর দেখবেন ইনশাল্লাহ আপনার কাজের অগ্রগতি হচ্ছে, আপনি অর্ডার পাচ্ছেন। অনেকেই আমাকে কমেন্ট করে যে কিভাবে অর্ডার পাবো বা কিভাবে সেল দিব। ইনশাল্লাহ আপনি কাজ করতে করতে সেটা বুঝে যাবেন। আজকে দেখেন অল্প কিছুদিনের পার্থক্য হবে, আলহামদুলিল্লাহ আমার কিন্তু একটু একটু করে অর্ডার বাড়ছে এবং সেল বাড়ছে। এটা কিন্তু আপনারা আমার কাজ দেখলেই বুঝতে পারবেন যে আমি কিন্তু নতুন নতুন ডিজাইনগুলো আপনাদের কাছে নিয়ে আসছি। আরও কিন্তু অনেকগুলো ড্রেস আমি কমপ্লিট করে রেখেছি, মানে মেশিনে সেলাই করে রেখেছি। ওইগুলো আর্ট করতে হবে, তারপর সেলাই করতে হবে, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। আর আমার এই কাজের যে অগ্রগতি এত সহজেই হয় নাই। আমি কিন্তু অনেক বেশি যে কাজের অর্ডার পাই তাই না, তা না, কিন্তু মোটামুটি যাই পাই তাও কিন্তু আলহামদুলিল্লাহ আমার ইচ্ছা শক্তি থাকার কারণে। তাই আপনাদেরকে বরাবরের মতো সবসময় কিন্তু আমার অনেক ভিডিওতে আমি বলি, কখনো হতাশ হবেন না। যে যেই কাজটাই শুরু করতে চান, যেই কাজটাই করতে চান, সেই কাজটা থেকে আজ মানে আজকে থেকে সেই কাজটা আপনি শুরু করে দেন। ইনশাল্লাহ একটু সময় পর যে আপনি ভালো কিছু করতে পারবেন। আমি কিন্তু আমার অনেক ভিডিওতে এই নিয়ে কথা বলি, কারণ আসলে একজন ভুক্তভোগী কিন্তু জানে আরেকজন ভুক্তভোগীর কথা। অনেকেই কিন্তু আমার ভিডিওতে কমেন্ট করে এবং মানে অনেক বেশি অনুনয় করে কমেন্টগুলো করে, যাতে তারা কিভাবে শুরু করবে সেটা বলে দিই। আসলে আমার তো ওই রকম বেশি অভিজ্ঞতা নেই, তবে আমি এইটুকু জানি সততার সাথে যদি আপনি কাজ করেন এবং ধৈর্য ধরে কাজ করেন এবং কাজের মান ভালো রাখেন, তাহলে অবশ্যই আপনিও ভালো কিছু করতে পারবেন। আর ভালো কিছু মানে যে অনেক ভালো কিছু তেমনটা না, আপনি যদি একটুখানি ভালো কিছু করতে পারেন তাহলে আলহামদুলিল্লাহ আপনার জন্য ওইটাই যথেষ্ট। যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু ভিডিওর একেবারে শেষে চলে এসেছি, তাই বিদায় নিতে হবে। আবার নতুন কোনো ভিডিও নিয়ে।